আসসালাম রহমতুল্লাহ দু হাজার পঁচিশ সনের শারদীয় দুর্গাপূজা নিয়ে বাংলাদেশে রীতিমতো লঙ্কা কাণ্ড ঘটে যাচ্ছে যে ঘটনা ইতিপূর্বে কখনোই ঘটেনি ঠিক তদ্রুপ ঘটনাই এইবার ঘটে যাচ্ছে এবং আগামীতে আরো কিছু অর্থাৎ এই দুর্গাপূজাকে কেন্দ্র করে আরো কিছু ঘটনা কিংবা আরও সাসপেন্স বা আরও অনেক কিছু ঘটার সম্ভাবনা দেখা দিয়েছে প্রথমত সরকারের পক্ষ থেকে যে সকল ব্যবস্থা নেওয়া হয়েছে নজিরবিহীন ব্যবস্থা নেওয়া হয়েছে তার কিছু নমুনা দেই আমাদের দেশে ধর্মমন্ত্রী বলতে সাধারণত ইসলামপন্থী ধর্মমন্ত্রীকে বোঝানো হয় সতকার নব্বই ভাগ মুসলিমের দেশে যিনি ধর্মমন্ত্রী হন তিনি কোরআন হাদিস কিয়াস বিশেষজ্ঞ হবেন এবং তিনি সর্বদা ইসলাম ধর্মের সংরক্ষণ করবেন এইরকম একটা মিথ অ্যান্ড ম্যাথোলজি ইসলামপন্থীদের মধ্যে রয়েছে কিন্তু ধর্মমন্ত্রী বলতে তো হিন্দুদের মন্ত্রী খ্রিস্টানদের মন্ত্রী চাকমাদের মন্ত্রী বাংলাদেশের অন্তত একশো দেড়শো ধর্ম মত রয়েছে এমনকি যারা কাদিয়ানি তাদেরও মন্ত্রী ধর্মমন্ত্রী তো সেই দিক থেকে তিনি তার যে রাষ্ট্রীয় প্রোটোকল তিনি সব জায়গাতে যেতে পারেন অবাধে সব কথা বলতে পারেন সকল ধর্মের অনুষ্ঠানে অংশগ্রহণ করে সেই ধর্মের গুণ করতে পারেন কিন্তু আমাদের দেশে এই জিনিসগুলো কখনো অতীতে হয়নি সাধারণত ধর্মমন্ত্রীরা মাতৃকরম মসজিদে যাবেন ইসলামে জল সাথে যাবেন ইসলামিক ফাউন্ডেশনের সভাপতিত্ব করবেন তারপর তাবলিক জামাতের নেতাদের সাথে দেখা করবেন আরও কত কি। কিন্তু ঠিক সেই জায়গাতে যেটি হচ্ছে এইবার যিনি ধর্মমন্ত্রী হয়েছেন অতীতের সকল ধর্মমন্ত্রী মানে এখন তো আসলে ধর্মমন্ত্রী নয় ধর্ম উপদেষ্টা তো যিনি ধর্ম উপদেষ্টায় রয়েছেন তিনি অতীতের যে কোনো ধর্ম উপদেষ্টার চাইতে ইসলাম বিশারদ অর্থাৎ একেবারে সত্যিকার অর্থে আলেম বলতে যা বোঝায় মাওলানা বলতে যা বোঝায় হুজুর বলতে যা বোঝায় বর্তমান ধর্ম উপদেষ্টা ঠিক এইরকমই এর আগে আওয়ামী লীগ জমানাতে এরকম একজনকে দেওয়া হয়েছিল মাওলানা নুরুল ইসলাম তাকে সবাই নুরুল রাজাকার হিসেবে জানতেন তো সেই মাওলানা ছাড়া পরবর্তীতে যারা এসছেন সবাই মোটামুটি সেকুলার প্রকৃতির মানুষ নামাজ কালাম পড়েন এরকম কিন্তু এইবার যিনি এসছেন তিনি আসলে অনেক ইসলামী সংগঠনের পছন্দের মানুষ এবং অনেক ইসলামী সংগঠনের নেতা তো সেই দিক থেকে তিনি এই দুর্গাপূজায় হাজিরা দিচ্ছেন দুর্গাপূজার মঞ্চে বসে সেই যে যারা পূজারী তাদের নৃত্য দেখছেন বিশেষ করে হিন্দু নারীদের নৃত্য আলতি তারা যেগুলো করেন সাধারণত ঢোল ঢোলবাজিয়া পুরুষেরা নাচে তারপর হাতে সেই ধুপতি সেটে নিয়ে নাচে মেয়েরা সেই শাড়ি পরে সুন্দর করে গানের তালে তালে নাচে এই দৃশ্যগুলো আমাদের দুর্গা একেবারে চিরাচরিত একটি দৃশ্য এবং সেখানে মুসলমান এরকম যারা দাঁড়ি টুপি তারা সাধারণত যায় না এমনি জনতা যায় বাচ্চারা গাছচারা যায় আর বিশেষ করে গরিব মানুষের ছেলেরা সেখানে গিয়ে দাঁড়িয়ে ওখানকার যে কলা যে প্রসাদ তারা তৈরি করে সে প্রসাদ তারা খায় তো যাই হোক এইবার সেই ধর্ম উপদেশটা অনুষ্ঠানগুলোতে যাচ্ছেন যেটা খুবই যাকে বলা হয় ভারত তোষণ হিন্দু তোষণ এবং সমাজ একটা ব্যতিক্রম ধর্মী কিছু করার প্রচেষ্টা মনে হচ্ছে সরকারের পক্ষ থেকে আরেকটি জায়গাতে দেখলাম সত্য বা মিথ্যা আমি আসলে দেখিনি সেটি হলো এই পূজার প্রস্তুতি কেমন চলছে এটি দেখার জন্য স্বয়ং প্রধান উপদেষ্টা মানে প্রধানমন্ত্রীর পদে যিনি আছেন বা তার সমপর্যায়ের পদমর্যাদা যিনি রয়েছেন সেই ডক্টর মোহাম্মদ তিনি এটি তদারক করেছেন এটিও নজিরবিহীন ঘটনা পুজোর অনুষ্ঠানে একেবারে ঢাকেশ্বরী মন্দিরে প্রধানমন্ত্রী গিয়েছেন কালে ভদ্রে কিন্তু প্রধানমন্ত্রীর পক্ষে যারা হিন্দুর নেতৃবৃন্দ যেমন অসীম কুমার উকিল কিংবা ধরেন সুরঞ্জিত সেন গুপ্ত ওনারা যেতেন কিন্তু একেবারে স্বয়ং শেখ হাসিনা সেখানে গেছেন পূজার প্রস্তুতি কেমন হলো সেটা দেখতে গেছেন আমি এই দৃশ্য দেখিনি আপনারা দেখেছেন কি না বলতে পারবেন কিন্তু এইবার ডক্টর মোহাম্মদ ইনুস সেই কাজগুলো করছেন তিন নম্বরে যে জিনিসটা হলো সেটা হলো ভারতের যে দুর্গাপুজো সেই দুর্গাপূজার অনুষ্ঠানকে আকর্ষণীয় করার জন্যে সেখানে ইলিশের একটা বিরাট চালান পাঠানো হয়েছে আমরা বাংলাদেশে এই মুহূর্তে ইলিশ খেতে পারছি না ইলিশের দাম আকাশ চুম্বী তো বাংলাদেশে ইলিশের যে দাম তার সাথে অনেক অনেক বাজার মূল্যের সাথে অনেক অনেক কম দামে ভারতে বিশাল চালান কত ম্যাট্রিক টন দশ হাজার ম্যাট্রিক টন কত ম্যাট্রিক টন যেন পাঠানো হয়েছে মানে এক কেজি মানে এক হাজার কেজিতে হলো এক টন তো এক হাজার কেজিতে যদি এক টন হয় তাহলে মানে দশ দশ হাজার টন না কত টন আমি এটা বলতে পারবো না এরকম পাঠানো হয়েছে কত কন্টেনার আনলিমিটেড তো এটা দশ টনই হোক আর দশ হাজার টন হোক ইট নট ম্যাটার মূল ব্যাপার হলো ভারতে আমাদের সঙ্গে সুলভ আচরণ করছে আমাদের অসুস্থ রুগীদেরকে ভারতে যেতে দিচ্ছে না সীমান্ত প্রায় বন্ধ তারপর যেভাবে এই ডক্টর সরকার সরকারকে সুতা ছিল করা দরকার তারা পাইকারি হেরে সেটা করে যাচ্ছে কিন্তু তারপরেও ভারতকে খুশি করার জন্য সেখানে ইলিশের এই মৌসুমে বিরাট একটা চালান পাঠানো হয়েছে এটা নিয়ে আলোচনা হচ্ছে যে ভারত চাপ দিয়ে টাইট দিয়ে ভয় দেখিয়ে বাংলাদেশ সরকারকে এই ইলিশ রপ্তানিতে বাধ্য করেছে অন্যদিকে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে ওসব কিছু না আমরা খুশি মনে আনন্দ মনে ভারতের যে শারদীয় দুর্গা উৎসব সেই দুর্গা উৎসবকে মুখর করার জন্য এই ইলিশ রপ্তানি করেছি ভালো কথা করেছেন তো এই সময়টিতে এটি একটি ব্যতিক্রম ঘটনা সরকারের পক্ষ থেকে সব মিলিয়ে মনে হচ্ছে যে এই ইলিশ বাণিজ্য বা ইলিশ উপহার তারপরে এই দুর্গা পূজাকে সেলিব্রেট করা উদযাপন করা এখানে হিন্দু সম্প্রদায়ের যারা লোকজন রয়েছেন তাদেরকে তোয়াস তদ্বির করে মূলত নরেন্দ্র মোদীর অভিমান ভাঙানো ভারতের জনমত সরকারের পক্ষে আনে এবং ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক স্থাপন করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে বর্তমান ডক্টর মোহাম্মতি ইমুসের সরকার এখন এদিকে রাখি অন্যদিকে যাই সেটা আমাদের দেশে হিন্দুদেরকে নিয়ে পাকিস্তান জমানা থেকে রাজনীতি হচ্ছে ভীষণ রকম রাজনীতি বাজে রাজনীতি সংখ্যালঘু তাদেরকে তাড়িয়ে তাদের জায়গায় সম্পত্তি দখল করা তাদের বাড়ি ঘর দখল করা এটা নিয়ে বহু নাটক সিনেমা উপন্যাস হয়েছে সে উনিশশো সাতচল্লিশ সন থেকে হচ্ছে কলকাতাতে যে বড় বড় জমিদার পরিবারগুলো দেখেন প্রায় সবার বাড়ি কিন্তু আমাদের এই বাংলায় কারো বাড়ি চট্টগ্রামে কারো বাড়ি সেই সীতাকুণ্ডে কারো বাড়ি জামালপুরে কারো বাড়ি রাজবাড়িতে এবং ভারতের সবচেয়ে মেধাবী লোকগুলো সত্যজিৎ রায়ের বাড়ি কোথায় বাংলাদেশে বুদ্ধদেব বসু মানে যেটা জ্যোতি বসু তার বাড়ি কোথায় বাংলাদেশে সোনার গায়ে নায়িকা ছিল সন্ধ্যা তার বাড়ি কোথায় রাজবাড়িতে সে বিখ্যাত নায়িকা সন্ধ্যা রায় সুচিত্রা সেনের বাড়ি কোথায় বাংলাদেশে এরকম অসংখ্য আপনার মৃণাল সেন বিখ্যাত চলচ্চিত্র পরিচালক মৃণাল সেনের বাড়ি কোথায় বাংলাদেশে তারপরে সুনীল গঙ্গোপাধ্যায়ের বাড়ি কোথায় বাংলাদেশে অঞ্জন দত্ত থেকে শুরু করে আরো অনেক বড় বড় শিল্পী অঞ্জন দত্ত নয় আমার এই মুহূর্তে ও নচিকেতা তার বাড়ি বাংলাদেশে বরিশালের অঞ্চলে মিঠুন চক্রবর্তীর বাড়ি কোথায় বরিশালে তো এরকম অসংখ্য টোটাল ভারতবর্ষে যারা বিনির্মাণ করেছেন তাদের শীর্ষ নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদের সকলেই বাড়ি বাংলাদেশে তো তারা বাংলাদেশ থেকে যখন গেছেন এই জায়গা জমি প্রায় সব কিছু কি ভেস্টেড প্রপার্টি সূত্র সম্পত্তি হিসেবে ধ্যান জ্ঞান করে এই সরকার অনেকগুলো পাকিস্তান সরকার দখল করেছে বাজেয়াপ্ত করেছে আবার অনেকে নামমাত্র মূল্যে সেটা কিনে নিয়েছে অনেককে তাড়িয়ে দেওয়া হয়েছে ফলে পুরো পাকিস্তান জামানাতে এটা নেওয়া একটা ব্যবসা হয়েছে আবার যখন বাংলাদেশ স্বাধীন হলো তখনও কিন্তু এই যে হিন্দুদের ভারত গমন এটা থেমে থাকেনি যেভাবে ভারত তারা পাড়ি জমিয়েছে এবং লাস্টের দিকে দেখা গেছে যে আওয়ামী লীগ হিন্দুদের ভোট পেয়েছে হিন্দুদেরকে যাকে বলা আশ্রয়ের কথা বলেছি কিন্তু ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লোক দ্বারা হিন্দুরা যেভাবে বঞ্চিত হয়েছে বিশেষ করে একটা ডাটা আমি এই মুহূর্তে বলতে পারবো না বাট যে ডাটা আমরা দেখেছি দু হাজার নয় থেকে দু হাজার পঁচিশ সন অবধি অর্থাৎ কত হিন্দু পরিবার বাংলাদেশ ছেড়েছে এবং তাদের উপর কী পরিমাণ নির্যাতন হয়েছে তাতে দেখা যাচ্ছে যে অতীতের সকল যে রেকর্ড সেই রেকর্ড এই দু নয় থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত রেকর্ডগুলো ব্রেক করেছে এজন্য হিন্দুরাই মাঝে মধ্যে বলে থাকেন যে আওয়ামী লীগ শুধুমাত্র আমাদেরকে ব্যবহার করে প্রয়োজনে আর যখন আমাদের উপর জুলুম অত্যাচার করার দরকার হয় তখন অন্য সবার চাইতে আমাদের উপর জুলুম অত্যাচার তারা বেশি করে এই গেল এক দুই নম্বর হলো যে হিন্দুদের যে শারদীয় দুর্গাপূজা এটাকে কেন্দ্র করে আমাদের এই সমাজে অনেক অনাস সৃষ্টি তৈরি হয় আমাদের দেশে কিছু কনজারভেটিভ লোক আছে যাদেরকে আপনি উগ্রবাদী বলতে পারেন নির্বোধ বলতে পারেন তারা সত্যিকার অর্থে এই দুর্গাপূজাটাকে নষ্ট করার জন্য ঈর্ষাবশত এই কাজগুলো করে আমরা যখন ছোটো ছিলাম সেই বাহাত্তর তেহাত্তর সনে তখনও দেখেছি যে দুর্গাপূজা দুটো হাত ভেঙে আসলো মা দুর্গার হিন্দুদের যে দুর্গা দেবী যা মানে যাকে তারা মা দুর্গা বলে তার হাতখানা ভেঙে দিল। কালীর পাটা ভেঙে দিয়ে আসলো তারপরে গণেশের মাথাটা কেটে নিয়ে আসলো তো এইরকম ঘটনা একেবারে সেই ছোটকাল থেকে আমরা দেখে আসছি এবং এগুলো যে খুব সঙ্গবদ্ধ করে অনেক সময় চ্যাংলা ফলাফানো কিন্তু এই কাজগুলো তারা করে থাকে তো ওটা ঠিক আগের জমানাতে এটাকে ক্রাইম হিসেবে ধরা হতো না এটাকে অনেকটা ঈর্ষা অনেকটা উৎসব অনেকটা দেখে এটা ঢিল মালে দেবী কী করতে পারে এই ধরনের কথাবার্তা কিন্তু এখন যেটা হচ্ছে সেটা হলো হিন্দুদেরকে অপমান করা এরপরে হিন্দুদের একটি আনন্দময় উৎসবমুখর পরিবেশকে নষ্ট করা এবং তাদের মনে আতঙ্ক তৈরি করে একটা রাজনৈতিক ফায়দা লোটার জন্য একটা সংঘবদ্ধ শ্রেণী বাংলাদেশে দীর্ঘদিন ধরে কাজ করছে তো সেই দিক থেকে এখন যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায় নেই তো এখানে যদি হিন্দুদের উপর কোনো নির্যাতন হয় এই পূজা নিয়ে কোনো অঘটন ঘটে তাহলে তার সকল দায় দায়িত্ব সরকারের উপর বর্তাবে বিএনপির উপর বর্তাবে আর বেশি করে বর্তাবে জামাতের উপর এবং এই কাজটি করার জন্য আওয়ামী লীগে যারা লোকজন রয়েছে যারা ঝটিকা মিছিল করছে তারা যদি প্ল্যান ওয়াইজ কোনো কাজ করে আপনি এটাকে কি বলবেন বলেন দ্বিতীয়ত এই ধর্মকে ব্যবহার করে ভারত যে অপকর্ম করবে না তাও কিন্তু বলা যায় না অর্থাৎ ভারত এই সময়টাতে দেখা গেল একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করলো এমনি আমাদের দেশে বহু ভারতীয় নাগরিক আছে বলে নানা রকম খবর বেরোচ্ছে তারপরে ভারতের এজেন্ট রয়্যাল এজেন্ট বলে বিভিন্ন বড়ো বড়ো নেতা তারপরে সেসব বড় বড় ইনফ্লুয়েন্সার তাদেরকে ট্যাগ দেওয়া হচ্ছে এমনকি পিনাকির মতো লক্ষ্যে বলা হচ্ছে এটা হলো আসলে রয়্যাল এজেন্ট এ কথা এখন বলা হচ্ছে কিন্তু কিছুদিন আগে কিন্তু বলা হতো না এবং তার যে ভারত বিরোধিতা এবং তার যে আওয়ামী লীগ বিরোধিতা এই আওয়ামী লীগ বিরোধিতা এবং ভারত বিরোধিতার একটা সমীকরণ এখন ইদানিং অনেকে সেই তাকে স্টপ করার জন্য হতে পারে বা তাকে ট্যাগ দেওয়ার জন্য হতে পারে বা হটেবার মেবি কিন্তু প্রবল ভারত বিরোধী যারা লোকজন একেবারে সমাজে যাদের সির মারা তাদেরকেও ভারতের এজেন্ট হিসেবে আখ্যায়িত করা হয়েছে তার সঙ্গে সঙ্গে প্রো ইন্ডিয়ান যে সমস্ত লোকজন তাদেরকে তো বলা হচ্ছেই এর ফলে কী হলো সত্যিকার অর্থে আওয়ামী লীগের যে সমস্ত লোকজন যারা এখন ভারতে আশ্রয় নিয়ে আছেন ওইগুলোর চাইতে মানে তাদের তারা যে ভারতের এজেন্ট বা ভারতের দালাল ভারতের তাবেদার এগুলো ভুলে গিয়ে মানুষ এখন বলার চেষ্টা করছে যে এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে যারা আছেন তারা অনেকে ভারতের এজেন্ট তো এই যে ভারতের যারা এজেন্ট রয়েছেন তাদেরকে একটা বিব্রতকর অবস্থায় ফেলার জন্য ভারতের গোয়েন্দা সংস্থাগুলো আমাদের দেশে যে সকল অঘটন নানা সময় ঘটিয়েছে আপনারা জানেন যে উনিশশো সাতান্ন সনে ভয়াবহ দাঙ্গা হয়েছিল আদমজি জুট মিলে তখন আদমজি জুট মিলে প্রায় চল্লিশ হাজার লোক চাকরি করতেন চল্লিশ হাজার এবং আশেপাশে অন্যান্য যে শিল্পনগরী ছিল ছোট ছোটো পাটকর ছিল ব্যবসা বাণিজ্য ছিল তো আদমজির সেই যে রায়ট সেখানে প্রথমে একটা অগ্নিকাণ্ড হলো তারপরে একটা রায়ট হলো তার ফলে পুরো আদমজি জুট মিল বন্ধ হয়ে গেল এবং সেটাকে কেন্দ্র করে বাংলাদেশে যে সরকার সেই সরকারের পতন হলো যুক্তফ্রম সরকারের পতন হলো আর আয়ুব খান সামরিক শাসন জারি করলেন সবাই বলে যে আদমজির সেই ঘটনার পেছনে ভারতের হাত ছিল এনিওয়ে সেটা তো পাকিস্তান জমানাতে আর স্বাধীন বাংলাদেশে এমন কোনো ঘটনা ঘটেনি বা দুর্ঘটনা ঘটেনি আমাদের দেশে যেটার সঙ্গে আসলে ভারতের সম্পৃক্ততা ছিল না প্রায় সব ঘটনার সাথে ভারত জড়িত ছিল দেখা যায় এই যে সামনে যে দুর্গাপূজা আসছে এই দুর্গা পূজাকে করার জন্য আওয়ামী লীগ এবং তাদের যারা আশ্রয়দাতা রয়েছেন ভারত সরকার এবং ভারতের বিভিন্ন যে গোষ্ঠী রয়েছে তারা যেখানে নানা নানারকম খেলাধুলা করার চেষ্টা করবে সেই খেলাধুলার ব্যাপারে আমরা যদি সতর্ক থাকি তাহলে আমাদের সার্বিক কল্যাণ আসবে মোহনাল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি